জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের ইংরেজি হতে পারে সবচেয়ে বড় সমস্যার নাম। আজকের এই ভিডিওতে সেই সমস্যাকে সমাধান করতে এসেছি এবং আজকে আমি মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার একটা কমপ্লিট ধারণা দিব যে প্রশ্নগুলো কোথা থেকে আসতে পারে। সো তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও কিংবা তোমার কোনো বন্ধুবান্ধব দেয়, সেই ক্ষেত্রে তাকে কমেন্টে একটু মেনশন করে দাও অথবা ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করো যেন তারাও দেখতে পারে। আর তোমার বন্ধুবান্ধব জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নামটা বলতে পারো। সো আমরা গত বছরে আসা ইংরেজি প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মান বন্টনটা যদি নিয়ে কথা বলি, বাংলা থেকে এমসিকিউ আসবে প্রায় 25টা, ইংরেজি থেকে এমসিকিউ আসবে প্রায় 25টা, আর তোমার হচ্ছে জিকে থেকে এমসিকিউ আসবে 10টা। এটা মানবিক এবং ব্যবসায়ের জন্য সেম। এখন যারা মানবিকের স্টুডেন্ট তাদের গ্রুপ সাবজেক্ট যে 4টা ছিল সেখান থেকে 10টা করে এমসিকিউ আসবে 40, এই টোটাল 100 মার্কের পরীক্ষা। আর যারা ব্যবসায় শিক্ষা শাখার আছে তাদের এখানে 20টা আসবে অ্যাকাউন্টিংয়ের প্রশ্ন আর 20টা আসবে ম্যানেজমেন্টের প্রশ্ন, ঠিক আছে? তোমার গ্রুপ ভিত্তিক সাবজেক্ট থেকে কোনো প্রশ্ন আসবে না ব্যবসায় শিক্ষা শাখার, তারা 20টা পাবে অ্যাকাউন্টিং থেকে, 20টা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে, অর্থাৎ টোটাল 40টা। আর এদিকে 10, 25, 25, টোটাল 100টা এমসিকিউ, 35-এ পাস। এবং যে যত বেশি নাম্বার পাবে সে তত ভালো কলেজে তত ভালো সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাবে। তাহলে বিগত বছরগুলোতে প্রশ্ন কেমন এসেছিল একটু দেখে নেই। এটা একেবারে লাস্ট যে বছর পরীক্ষা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, তার ইংরেজি প্রশ্নটা দেখো, there are 50 passengers dash the bus. তাহলে বলা হচ্ছে এখানে 50 প্যাসেঞ্জার্স অর্থাৎ 50 জন প্যাসেঞ্জার ছিল বাসের মধ্যে। তাহলে বাসের মধ্যে বোঝাতে আমরা কি ইন বসাবো, ইনসাইড, অন নাকি ওভার? এটা তোমার প্রশ্ন হতে পারে। সো উত্তরটা বলার আগে আমি বলে নিই এই প্রশ্নটা প্রিপোজিশন থেকে এসেছে। তোমরা অবশ্যই এইচএসসিতে প্রিপোজিশন পড়েছ, ওই এইচএসসির প্রিপোজিশনটাকেই একটু ব্রডার স্কেলে পড়তে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য, না হলে কিন্তু তুমি এই যুগে এসে অনার্স করতে পারবে না, তুমি কোনো কলেজে ভর্তি হতে পারবে না, কারণ পরীক্ষায় পাশ করতে হবে, 35 পেতে হবে। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে অন। কি? There are 50 passengers on the bus, অর্থাৎ বলা হচ্ছে 50 জন প্যাসেঞ্জার বাসের উপরে আছে। কতজন আছে? বলা হচ্ছে 50 জন প্যাসেঞ্জার বাসের উপরে আছে। সো আমরা সাধারণত যানবাহনে যখন ভ্রমণ করা বোঝাই, যানবাহনে ভ্রমণ করার ক্ষেত্রে আমরা অন প্রিপোজিশনটাকে ব্যবহার করে থাকি। সো অনেকে ভাবে যে ভাই ভিতরে বোঝাচ্ছে, হ্যাঁ যে যানবাহনের ভিতরে আছে, বাট যানবাহনটা যেহেতু রাস্তার উপরে চলে সেই ক্ষেত্রে যানবাহনের ভিতরে কেউ ভ্রমণ করা বোঝালে আমরা অন ব্যবহার করি। এই যে প্রশ্নগুলো এবং উত্তরগুলো, এগুলা টেকনিক প্রসেস সিস্টেমটাই তো আমরা তোমাকে বুঝাবো যখন তুমি আমাদের সাথে যুক্ত হবে। পরের প্রশ্নটা যদি একটু দেখি, we reached the airport dash the evening. বলা হচ্ছে যে আমরা সন্ধ্যার সময় এয়ারপোর্টে পৌঁছেছি। এখন কোথাও পৌঁছা অর্থে আমরা সাধারণত ব্যবহার করি in the evening, in the evening আমরা ব্যবহার করি in the morning, in the morning আমরা কিন্তু এইভাবে ব্যবহার করি। কিন্তু যখন হচ্ছে আমরা আরও মানে নির্দিষ্ট করে কিছু ছোট জায়গাকে ইন্ডিকেট করি তখন আমরা বলি অ্যাট নুন, অ্যাট ডোন, ডোন মানে হচ্ছে সকাল, একেবারে ভোর হওয়া। অ্যাট ডাস্ক মানে হচ্ছে সূর্য অস্ত যাওয়া। তাহলে at noon, at dawn, at dusk এগুলো ব্যবহার করি। অ্যাট ডোন মানে হচ্ছে একেবারে সকাল হওয়া, কুসুম সকাল, যেটা মাত্র ভোর হবে হবে অবস্থা। আর in the evening, in the morning এগুলো আমরা ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে তুমি বুঝতেই পারছো এই প্রশ্নের উত্তরটা হবে ইন the evening, এবং এইটাও প্রিপোজিশন রিলেটেড একটা প্রশ্ন। তার মানে তোমার 25টা প্রশ্ন আসবে কিন্তু ইংরেজি থেকে। এই 25টা প্রশ্নের মধ্যে কি কি আসতে পারে আগে থেকে জানা থাকলে চান্স পাওয়াটা সহজ হবে তোমার জন্য। পরের প্রশ্নটাতে যদি দেখি, এখানে বলা হচ্ছে what's the verb form of different. আগে দেখো ডিফারেন্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ডিফারেন্ট মানে হচ্ছে কি ভিন্ন। এই ডিফারেন্ট শব্দটা একটা অ্যাডজেক্টিভ, লাস্টে ENT আছে এবং এইটার দ্বারা ভিন্ন কিছু বোঝাচ্ছে। এইটার ভার্ব ফর্মটা হবে তোমার হচ্ছে ডিফার, আর এইটার নাউন ফর্মটা হবে ডিফারেন্স। আর ডেফার মানে হচ্ছে মুলতবি করা, কোনো কিছু মুলতবি করা বা স্থগিত করা। এই শব্দটা টোটালি ভিন্ন শব্দ, আর ডিফার শব্দটা টোটালি ভিন্ন শব্দ। আবার দেখো ডিফারেন্সিয়েট, এটাকেও একটা ভার্ব হিসাবে বিবেচনা করা হয়। সো এই ক্ষেত্রে তুমি যদি বলো যে ডিফারেন্টের তোমার হচ্ছে সঠিক উত্তরটা কোনটা, সেই ক্ষেত্রে তুমি সঠিক উত্তরটা পাবা ডিফার। কি পাবা? ডিফার। তাহলে দেখো টোটাল তুমি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তোমার ইংরেজিতে আসবে কত? 25। তাহলে ইংরেজিতে যাদের অনেক সমস্যা তারা কিন্তু বাংলার 25-এ জোর দিতে পারো। আর তোমার যে গ্রুপ সাবজেক্ট আছে সেই গ্রুপ সাবজেক্টগুলোতে একেবারে সহজ সহজ প্রশ্ন করবে, সেখানে 40 যদি পেয়ে যাও তাহলে কিন্তু তোমার জন্য পাশ করা সহজ হবে। এবং অনেকেই বলে যে ভাইয়া গ্রুপ সাবজেক্টের বই তো বাসায় নেই, তো এইগুলোর জন্য কি করব। এর জন্য আমাদের কাছে একটা বই আছে, সেটা হচ্ছে মৌলিক জিকে। মৌলিক জিকে মানে হচ্ছে তোমার এইচএসসির পাঠ্য বইয়ের সাবজেক্টগুলোকে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যাদের এই বইটা লাগবে তুমি রকমারি থেকে গুচ্ছ প্রশ্ন ব্যাংক এই নামটা লিখে সার্চ দিবা রকমারিতে, তাহলে আমাদের বইটা পেয়ে যাবা। আর যারা রকমারিতে সার্চ না দিবা তারা লাইব্রেরিতে খুঁজে দেখতে পারো। এখানে সবগুলা সাবজেক্টের গুরুত্বপূর্ণ তথ্য আর প্রশ্নগুলো আমরা দিয়ে দিয়েছি যেন বারবার তোমার খুঁজতে না হয়। তুমি দেখো এখানে সবগুলা জিনিস একেবারে গুছানো পেয়ে যাবা প্রতিটা অধ্যায়। গ্রুপ সাবজেক্টের জন্য আলাদা করে আর কোনো বই কিনতে হবে না, এই বইটা রকমারি থেকে অর্ডার করে নিতে পারো। বই বেশি নাই, 20-30টা বই আছে। সো যাদের যাদের দরকার আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি কমেন্টের লিঙ্ক থেকেও নিতে পারবা, অথবা ডিরেক্ট তুমি rokomari.com যে আমাদের বইয়ের নামটা লিখে সার্চ দিলে এই 40 নাম্বারে মোটামুটি অনেক ভালো পরিমাণে কমন পাবা এই বইটা পড়ে ফেললে। তুমি শুধুমাত্র 4টা সাবজেক্ট পড়বা যেগুলো তোমার এইচএসসিতে ছিল। সো এইটার উত্তর আমরা পেলাম। পরেরটাতে যদি যাই, দেখো অন your need, তোমার প্রয়োজন অনুযায়ী you may change your plan. বলা হচ্ছে তোমার নিড। দেখো যে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি পরিকল্পনাটাকে পরিবর্তন করতে পারবা, তাহলে অন your need. So এই ক্ষেত্রে কি বলবো, depend on your need কখনো হয় না, কারণ আমাদের এইখানে একটা সাবজেক্ট দরকার, আর সাবজেক্ট হিসাবে আমরা কোনো নাউন নিতে পারবো, আমরা ভার্ব নিতে পারবো না। ডিপেন্ডেন্টও হবে না, ডিপেন্ডিংটা হবে। তাহলে কি হতে পারে যে ডিপেন্ডিং, এইখানে তুমি বসাবা ডিপেন্ডিং, এটা হচ্ছে নাউন, ডিপেন্ডের সাথে ডিপেন্ড হচ্ছে একটা ভার্ব, এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করলে সেটা জিরান্ডের কাজ করে এবং জিরান্ড সাবজেক্ট হিসাবে বসতে পারে, যেটাকে আমরা নাউন হিসেবে কল্পনা করি। সো এই কথাগুলো শুনলে একটু জটিল মনে হতে পারে, বাট যখন তুমি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাচে ভর্তি হবে, আমরা সেখানে এগুলোকে ভেঙে চুরে বুঝিয়ে দিব যেন সর্বোচ্চ নাম্বারটা পাও। তাহলে এটার উত্তরটা হচ্ছে ডিপেন্ডিং, এবং এই প্রশ্নগুলো লাস্ট যে বছর পরীক্ষা হয়েছিল তখন এসেছিল, তার মানে ফাঁকি ঝুঁকি করার কোনো মানেই হয় না, তোমাকে অধিক গুরুত্ব দিয়ে পড়তে হবে। পরেরটা দেখো, চুজ the correct spelling. তোমাকে কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন করবে, এখানে মিসেলেনিয়াস এটা হচ্ছে কারেক্ট, বাকিগুলোতে হচ্ছে তোমার স্পেলিং মিস্টেক আছে। সো মিসেলেনিয়াসটা হচ্ছে সঠিক উত্তর, এবং স্পেলিং থেকে একটা প্রশ্ন দিবে। এরকম অসংখ্য স্পেলিং আছে, যেমন তোমার ধরো বলতে পারো রিসিভ, রিসিপ্ট, তারপরে তুমি বলতে পারো ডিলেমা, তারপরে তুমি বলতে পারো হচ্ছে মানে যেই শব্দগুলো একটু কনফিউজিং, হ্যাঁ, যেমন অ্যাসেসমেন্ট, অ্যাসেসিনেশন, এগুলো থেকে প্রশ্ন দিবে, রিপিটেশন। সো এই জিনিসগুলো তোমাকে একটু জানতে হবে এবং স্পেলিংয়ের জন্য আমরা একটা সাজেশন দিয়ে দিব যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে। He is used to dash. খেয়াল করে দেখো, ইংরেজি গ্রামারে একটা রুলস আছে, ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, যেটা দ্বারা অতীতের অভ্যাস বোঝায়। যেমন তুমি বলতে পারো I used to play football. ধরো তুমি বললা যে আমি আগে ফুটবল খেলতাম, এখন বড় হয়ে গেছি, এর জন্য খেলা হয় না ওইভাবে। তাহলে I used to play, use টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এর বাংলা দ্বারায় অতীতের অভ্যাস, মানে আগে কিছু করতাম এখন করি না, সেই ক্ষেত্রে আমরা ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিই। তাহলে I used to play football মানে হচ্ছে আমি আগে ফুটবল খেলতাম। কিন্তু এই ইউজ টুর আগে যদি তুমি কখনো এম is আর বসাও, দেখো ইউজ টু তো আমরা পড়লাম যে ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, কিন্তু এই ইউজ টুর আগে যদি আমরা কখনো ভুল করেও এম, is, আর অথবা ওয়াজ অথবা ওয়ার থাকে এবং তারপরে যদি ইউজ টু হয়, সেই ক্ষেত্রে ভার্ব আইএনজি হয়, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, am is are was were, এরপরে ইউজ টু থাকলে ভার্ব আইএনজি হবে। তাহলে এখানে ইজ আছে, আমরা যে ইজটা খুঁজতেছিলাম এটা এখানে আছে, তারপর ইউজ টু আছে, তার মানে এরপরে ভার্ব হবে আইএনজি। তাহলে এটার উত্তর হবে he is used to working hard, সে কঠোর পরিশ্রমে অভ্যস্ত হচ্ছে, সে কঠোর পরিশ্রমে অভ্যস্ত হচ্ছে, যেহেতু এখানে ইজটা দেয়া আছে। তাহলে এই রুলসটা রাইট ফর্ম অফ ভার্বে তোমরা অনেকে হয়তো পড়েছো বা পড়নি, যারা পড়নি তাদের জন্য এই খুঁটিনাটি জিনিসগুলো আমাদের ব্যাচে আমরা শেষ করে দিব। পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে we dash English since our childhood. তাহলে সিন্স এবং ফর যদি থাকে এবং কোনো একটা কাজ অনেক দিন ধরে চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কি হয় খেয়াল করে দেখো, প্রেজেন্ট Perfect continuous tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হচ্ছে তোমার হ্যাভ অথবা হ্যাজের পরে বসবে বিন, আর তারপরে বসবে ভার্বের সাথে আইএনজি। তাহলে দেখো তো এখানে কোথায় হ্যাভ বিনের পরে ভার্বের সাথে আইএনজি আছে, এটাই হবে উত্তর। তাহলে we have been learning English since our childhood. আমরা একেবারে শৈশব থেকে, একেবারে ছোটবেলা থেকে এখন পর্যন্ত ইংরেজি শিখতেছি। কোন একটা কাজ অনেকক্ষণ ধরে চলছে বুঝালে আমরা সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি পারফেক্ট। আর এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে have been, has বিনের পরে ভার্বের সাথে আইএনজি। সো ইংরেজি যত কঠিনই হোক, তোমার বেসিক যত দুর্বলই হয়, আমরা একেবারে বেসিক থেকে ধরে ধরে সব পড়িয়ে দিব। তোমার ইংরেজি, বাংলা, তারপর সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্ট সব আমরা শেষ করে দিব নিজেদের দায়িত্ব নিয়ে। তুমি খালি পড়বা এবং যত ধরনের লেকচার শিট সাজেশন আছে সেটা আমরাই দিয়ে দিব। পরবর্তী প্রশ্নটা দেখো, এর আগে আমাদের ওই কোর্সটার কথা বলি যেটার কথা বলছিলাম যে আমাদের কোর্সটা হচ্ছে গুচ্ছ, রাজশাহী, তারপর হচ্ছে তোমার খেয়াল যদি করো চট্টগ্রাম, সেভেন কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য, যেখানে বাংলার ক্লাস নিব 20টা, ইংরেজির 20টা, সাধারণ জ্ঞানের 20টা এবং তোমাদের যে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আমরা পড়িয়ে দিব। কোর্স ফি 1300 টাকা। আমাদের এই ব্যাচে ভর্তি হলে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় না, তোমার যদি মনে হয় ভাই গুচ্ছ তো একটা পরীক্ষা দেই, রাজশাহী তো দিয়ে দেখি কি অবস্থা, কিংবা তুমি যদি ভাবো সেভেন কলেজে একটা পরীক্ষা দেই, এখানে সিট বেশি চান্স পাওয়ার সুযোগ আছে, এই একটা ব্যাচে ভর্তি হলে সব পড়া আমরা গুছিয়ে দিব। এই কোর্সের কোর্স ফি মাত্র 1300 টাকা, ভর্তি চলতেছে। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের নাম্বার দুইটাতে কল দাও। 1300 টাকার বিনিময়ে একেবারে একটা গুছানো ক্লাস পাবা। ক্লাসগুলো লাইভে হবে, আবার রেকর্ড থাকবে, তুমি প্রশ্ন করতে পারবে, আমরা সাজেশন দিব, লেকচার শিট দিব, বুঝাই দিব, পরীক্ষা নিব এবং আমাদের হাত ধরেই তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমার পছন্দের কলেজ কিংবা সাবজেক্ট হোক, অথবা রাজশাহী গুচ্ছ কিংবা হচ্ছে তুমি চট্টগ্রাম কিংবা সেভেন কলেজই হোক। সো আমাদের সাথে যোগাযোগ রাখো, আমরা ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব। যেভাবে এখন পড়িয়ে দিচ্ছি এটা তো জাস্ট প্রশ্ন সলভ করছি, আমরা আগে গ্রামার পড়াবো, বাংলা পড়াবো, সাধারণ জ্ঞান পড়াবো, তারপর হচ্ছে প্রশ্ন করব। ব্যবসায় শিক্ষা শাখার ক্ষেত্রেও বাংলার প্রশ্ন 20টি, ইংরেজির 20টি প্রশ্ন না ক্লাস, হিসাব বিজ্ঞান 20টি, ম্যানেজমেন্টের 20টি ক্লাস। আর যারা হচ্ছে তোমার ইয়েতে পরীক্ষা দিবা চট্টগ্রাম, তাদের জন্য ম্যাথ আইকিউ ক্লাসও নিব। কোর্স ফি হচ্ছে মাত্র 1300 টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই দুইটা নাম্বারে কল দাও, নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে কল দাও অথবা আমাদের পেজে মেসেজ দাও। যারা Pro With Swadhin page চেনো, আমাদের সাথে ফোনে কথা বলে তুমি আস্তে ধীরে আমাদের কোর্সে এনরোল করতে পারবে। তো তাড়াহুড়ার কিছু নেই, আমরা ধরে ধরে তোমার সম্পূর্ণ জার্নিটাকে শেষ করে দিতে চাচ্ছি। পরের প্রশ্নটা নিয়ে কথাবার্তা বলি। যাদের আগ্রহ আছে যে ভাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলে আমি কিছুই বুঝি না, আমার দরকার, সেই ক্ষেত্রে এই একটা ব্যাচে পুরো জার্নিটা আমরা শেষ করে দিব 1300 টাকায়। আর না হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে পারবো না, সেটা তোমার জন্য পেইন হবে। আর যদি নিজে নিজে পারো তোমার জন্য ওয়ার্মলি welcome. পরে দেখো বলা হচ্ছে হি ইনসিস্টেড, এটা একটা রুলস আছে, ইনসিস্টের সাথে অন বসে। এটা একটা ফ্রেজ, এর মানে বোঝায় জোর করা, জোর করা, এবং ইনসিস্ট অনের পরে ভার্ব আইএনজি হয়। তাহলে এই যে জিনিসটা তো তুমি জানতো না, শুধুমাত্র ইনসিস্ট না, এরকম আরও আছে কিপ অন, এরপরে ভার্বের সাথে আইএনজি হয়। তারপর হচ্ছে থিঙ্ক অ্যাবাউট, থিঙ্ক অ্যাবাউট, এরপরে ভার্বের সাথে আইএনজি হয়। সো এরকম কোন কোন জায়গায় থেকে প্রশ্ন আসবে এবং আসতে পারে, এইখানে যে প্রশ্নগুলো দিচ্ছে এগুলো কিন্তু আমার মন গড়া প্রশ্ন না, লাস্ট যে বছর পরীক্ষা হয়েছিল এগুলো এসেছিল, তার মানে এইবারও আসতে পারে। সো সেই ক্ষেত্রে ইনসিস্টের পরে তুমি অন বসাবার ভার্বের সাথে আইএনজি দিবে, এটা হয়ে যাবে উত্তর। ইনসিস্ট অন, এরকম আরও অনেক আছে, যেমন কনসিডার শব্দটার পরে ভার্বের সাথে আইএনজি বসে, অবজেক্ট টু তারপরে ভার্বের সাথে আইএনজি বসে। এগুলো আমরা ব্যাচে ভেঙে চুরে বোঝাবো, বাট এখানে রুলসটা দেখে রাখো। ইনসিস্ট অনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এখানে ইনসিস্টেড আছে, পাস্ট ফর্ম দিয়েছে, not necessarily যে ইনসিস্টের ইনসিস্টই বসবে, এটার ভার্ব পরিবর্তন করে বসতে পারে। এখানে পাস্ট ফর্ম দিয়েছে এবং আমরা যেহেতু জানি ইনসিস্টের সাথে অন, ভার্বের সাথে আইএনজি হবে। পরেরটা find out the odd pairs, এটা অনেকেই বুঝবে না। ওড পেয়ার্স মানে হচ্ছে অমিল জোড়া, অমিল জোড়া বলা হচ্ছে যে কোন জোড়াটা অমিল, একটার সাথে আর একটা মিলে না। যেমন ধরো physical, mechanical, phrase and words, এটা তো আমরা জানি, বলো না যে phrase and words, special phrase and words, এটা একটা আরেকটার সাথে মিলে। সাইকোলজি, মেমোরি, এটাও ঠিক আছে যে ওর মেমোরি লস হয়েছে, ওর একটা সাইকোলজিস্টের কাছে যাওয়া উচিত, ওর মাথার ট্রিটমেন্ট করানো উচিত, ব্রেনের যত্ন নেওয়া উচিত, স্মৃতি নিয়ে কাজ করা উচিত, সেই ক্ষেত্রে সাইকোলজি, মেমোরি এটাও মিলে। নলেজ, উইজডম, এটাও মিলে। নলেজ মানে জ্ঞান, উইজডম মানে প্রজ্ঞা, অনেক জ্ঞানকে একত্রে আমরা প্রজ্ঞার মতো বিবেচনা করি। বাট ফিজিক্যাল মানে শারীরিক আর মেকানিক্যাল মানে হচ্ছে যান্ত্রিক, তাহলে এই দুইটা হচ্ছে বিপরীত, তাহলে এটা হবে উত্তর। এখানে ওট পেয়ার মানে বলা হচ্ছে কোন জোড়াটা অমিল, অর্থাৎ একটার সাথে আরেকটা মিলে না, এটা হবে মিলে না। ফিজিক্যাল মানে শারীরিক আর মেকানিক্যাল মানে যান্ত্রিক, দুইটা ভিন্ন শব্দ। এই সিস্টেমগুলো যদি না শিখিয়ে দেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পারবা না। তোমার কি টার্গেট যে মাত্র 35 পাবা তুমি? না, তোমাকে ভালো কলেজে ভালো সাবজেক্ট পেতে হলে, এখন ভালো সাবজেক্ট না পেলে তো তুমি সার্ভাইভ করতে পারবে না। সো আমাদের ব্যাচটাতে ভর্তি হও, সব ক্লাস আমরা গুছিয়ে দিব। ভিডিওটা তুমি পরেও দেখতে পারো, কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করো, সাজানো গুছানো প্রস্তুতি নিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তারপরে দেখো অ্যান অ্যাডজেক্টিভ মডিফাইস, আমরা কি জানি যে অ্যাডজেক্টিভ এমন একটা জিনিস যেটা নাউনের অর্থকে পরিবর্তন করে। যেমন তুমি যদি বলো, আমরা বললাম যে গার্ল, গার্ল মানে মেয়ে, এটা একটা নাউন, বাট তুমি বললা বিউটিফুল গার্ল, বিউটিফুল গার্ল, সুন্দরী মেয়ে, তাহলে এই বিউটিফুল এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভটা কাকে পরিবর্তন বা অতিরিক্ত তথ্য দিচ্ছে নাউন সম্পর্কে। তাই বলা হয় অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে, অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে, অ্যাডজেক্টিভ নাউন নিয়ে কথাবার্তা বলে। সো এখানে আমি দেখালাম যে বিউটিফুল মানে কি সুন্দরী, অ্যাডজেক্টিভ বলতে কি বোঝায় বিশেষণ।
যা নাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝায় তাকেই তো অ্যাডজেক্টিভ বলে। তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলে যদি তুমি ব্যাখ্যা করো, সেইখানেই দেখবা যে নাউনের দোষ, গুণ, অবস্থা যাদেরকে নিয়ে আলোচনা করে, সেই ক্ষেত্রে অ্যাডজেক্টিভ কাকে নিয়ে আলোচনা করে? নাউনকে। কারণ নাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি নিয়ে কাজ করে বলেই তো একে অ্যাডজেক্টিভ বলা হয়। এরকম অ্যাডভার্ব কি নিয়ে কাজ করে? অ্যাডভার্ব কাজ করে ভার্ব নিয়ে, এবং অন্যান্য পার্টস অফ স্পিচকেও অ্যাডভার্ব মডিফাই করতে পারে। তাই অ্যাডভার্বকে বলা হয়ে থাকে তোমার হচ্ছে মানে অ্যাডভার্ব শুধুমাত্র নাউন ছাড়া মোটামুটি অ্যাডভার্ব সবাইকেই মডিফাই করতে পারে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে অ্যাডভার্ব আছে, এর সাথে তোমার ইনভার্সন আছে, এগুলো আমাদেরকে একটু পড়তে হবে। তাই অ্যাডভার্বকে মডিফায়ারও বলা হয়ে থাকে। পরেরটা দেখো, are you dash on the right track. এখানে অন হবে যে তুমি কি সঠিক পথে আছো। সঠিক পথ বোঝাতে আমরা সাধারণত ব্যবহার করে থাকি are you on the right track, are you on the right track, তুমি কি রাইট ট্র্যাকে আছো কিনা, ঠিক আছে? পরেরটা যদি দেখো, swimming is a good exercise. এখানে সুইমিং শব্দটা কি? এটা একেবারে ইজি, এটা হচ্ছে জিরান্ড। আমি একটু আগেও বলেছিলাম যে ভার্বের সাথে আইএনজি যদি যুক্ত হয় সেটা জিরান্ডের কাজ করে, আর জিরান্ড সাধারণত নাউন অথবা সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে। সো সেই ক্ষেত্রে এখানে যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং এটাকে আইএনজি করে জিরান্ড করে দেওয়া হয়েছে, তাই এখানে ভার্বের সাথে আইএনজি দেখলে আমরা বলবো এটা জিরান্ডের কাজ করছে। এছাড়া আরেকটা পার্ট আছে ইনফিনিটিভ, যেটা হচ্ছে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হিসাবে বসে, সেটাকে ইনফিনিটিভ বলা হয়। সো এই জিনিসগুলো তো তোমাকে শিখতে হবে, সেগুলো না শিখলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবে না, কারণ এই প্রশ্নগুলোই বিগত বছরগুলোতে এসেছিল। তার মানে বেসিক একেবারে দুর্বল থাকলে আন্দাজে দাগায় ভালো করবা, এটা কিন্তু ভুল ধারণা। পরবর্তীতে দেখি চলো, উড you mind. Mind এমন একটা ওয়ার্ড, এরপরে ভার্ব আইএনজি হয়। মাইন্ড আছে, ওর্থ আছে, ঠিক আছে, মাইন্ড আছে, ওর্থ আছে, স্টার্ট, তারপর হচ্ছে ফিনিশ, কনসিডার, এগুলো যদি বাক্যে থাকে তাহলে এর পরের ভার্বটা সাধারণত আইএনজি হয়। তাহলে এখানে কি কি হবে? Would you mind giving me your mobile number, তুমি কি তোমার ফোন নাম্বারটা দিতে আসলে দ্বিধাবোধ করবে, মাইন্ড করবে? তাহলে এখানে মাইন্ড, ওর্থ, স্টার্ট, ফিনিশ, কনসিডারের কথা বললাম। এরকম 50, এরকম ওয়ার্ড আছে আরও 50টা। ওই 50টা কোত্থেকে শিখবা? যখন তুমি আমাদের পেইড ব্যাচে যুক্ত হবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গুচ্ছ, সাত কলেজ, রাজশাহী কিংবা তোমার স্বপ্নের জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড সব তথ্য আমরা দিয়ে দিব ওই ব্যাচে। পরবর্তীটা দেখো, the antonym of the word organic. Organic মানে বা আমরা কি বুঝি? যেটা হচ্ছে খাঁটি, এটাকেই তো অর্গানিক বলি না, বলে না যে অর্গানিক ঘি, অর্গানিক মধু, এটা বলে না যে অর্গানিক হানি। সো অর্গানিকের বিপরীত শব্দটা কি হবে? আমরা অর্গানিকের বিপরীত জানি কেমিক্যাল। বলে না যে এই মালটা হচ্ছে অর্গানিক, এই আমটা হচ্ছে একেবারে অর্গানিক গাছ পাকা আম, আর এই আমটা হচ্ছে কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে। তাহলে অর্গানিকের বিপরীত শব্দ হচ্ছে কেমিক্যাল। অ্যান্টোনিম শব্দটার অর্থ দাঁড়ায় বিপরীত শব্দ, এই শব্দটা। তাহলে বলা হচ্ছে এই যে অর্গানিক, এটার একটা বিপরীত শব্দ কি হবে? কেমিক্যাল। তার মানে শব্দের অর্থ জানতে হবে। শব্দের অর্থ এখন কোত্থেকে পড়বো আমরা সাজেশন দিব তোমাকে। তারপরে দেখো লাস্ট প্রশ্নটা, which of the following is the synonym of society? Society মানে কি? সমাজ, যেখানে অনেক মানুষ একত্রে বসবাস করে। হোম মানে বাসা, বাসায় অনেক মানুষ বসবাস করে, না 10-15 জন ফ্যামিলি মেম্বার করে। প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ, এখানে খেলোয়াড়রা থাকে। কান্ট্রি মানে একটা দেশ, বাট কমিউনিটি মানে হচ্ছে একটা সম্প্রদায়। সো আমরা সম্প্রদায়কে অনেকাংশেই সোসাইটির সাথে বা সমাজের সাথে তুলনা করতে পারি। তাহলে অর্থের দিক দিয়ে রিলেভেন্ট, রিলেভেন্ট, রিলেভেন্ট শব্দের অর্থ হচ্ছে প্রাসঙ্গিক, অর্থাৎ অর্থের দিক দিয়ে প্রাসঙ্গিক অথবা কাছাকাছি বলতে পারি, কাছাকাছি বলতে পারি আমরা কোন শব্দটাকে, সেটা হচ্ছে community is related to society. তাহলে এই প্রশ্নগুলো দেখে হয়তোবা তোমার আন্দাজ হচ্ছে যে না, জাতীয় বিশ্ববিদ্যালয়কে আমি যেভাবে নিচ্ছি আসলে এইভাবে না, এবং যখন তুমি একটা ভালো কলেজে পড়তে পারবা না তখন বুঝবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পেইন কতটুক। সো সেই ক্ষেত্রে এই নাম্বার দুইটাতে তুমি কল দিয়ে আমাদের সাথে কথা বলো, আমাদের ফেসবুক পেজে ইনবক্স করো। ভিডিওটা তোমার ভালো লাগলে বন্ধুবান্ধবকে কমেন্টে মেনশন দাও, বা তুমিও তোমার টাইমলাইনে শেয়ার করে রাখো। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এখন থেকে সজাগ হও, নাহলে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে পরে পছতাতে হবে। দেখো ইংরেজি প্রশ্ন যেভাবে আসবে জাতীয় বিশ্ববিদ্যালয় একেবারে লাস্ট ইয়ারের প্রশ্নটাকে ব্যাখ্যা করে দিয়েছি, কোন কোন আইটেম থেকে আসে এবং এগুলো শেখার কথাটাও বলে দিয়েছি। সো জাস্ট যারা যারা আমাদের সাথে সরাসরি আমার সাথে কথা বলতে চাও তারা এই নাম্বারে কল দিতে পারো। এনইউ না হলে তোমাকে অনেক কাঁদাবে। সো আগে থেকে সচেতন হও, সময় বেশি দিন বাকি নাই। আর আমাদের এক ব্যাচে ভর্তি হলে তুমি গুচ্ছর ক্লাসও পাচ্ছ। আর যারা যারা ওই তোমার এইচএসসির গ্রুপ সাবজেক্টগুলো পড়তে চাচ্ছ তারা রকমারি থেকে এই বইটা অর্ডার করে দিতে পারো। এই নামটা লিখে সার্চ করবা, এই যে এই বইটা তুমি রকমারি থেকে অর্ডার করে দাও, অথবা তুমি হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সটা একটু চেক করো, আমরা সেখানে লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কটা দিয়ে দিলে তুমি মৌলিক জিকে মোটামুটি কাভার করে ফেলতে পারবা, এটা পড়লে হবে এবং গুচ্ছ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান কাভার হয়ে যাবে।